পাথরের একটা পাহাড় অনেক উঁচু দু মিটার উঁচু ওইটার নিচে আছে মোকাদ্দাসে তুয়া যেখানে মুসা সালামকে আল্লাহ তালা জোতা খুলতে বলেছিলেন ফখলা না আলাইকা ইন্না কাবিল ওয়াদিল মোকাদ্দাসে তুয়া হে মুসা তুমি পবিত্র উপত্যকায় এসেছ জুতা খুলো এখানে আল্লাহ তালা মুসা আলাহি তাওরাত দিয়েছিলেন মেজর একটা আসমানি কিতাব দিয়েছিলেন এবং সরাসরি মুসা আলাহিসাল্লাম এই পাহাড়ের চূড়ায় বসে আল্লাহ সাথে কথা বলতেন ওয়াকাল্লাম আল্লাহ মুসা উনি সরাসরি কথা বলতেন এটা ওনার একটা স্পেশাল বৈশিষ্ট্য ছিল ক্যারেক্টারিস্টিক্স এবং আল্লাহ নূরের তাজাল্লি দিয়ে এই পাহাড়কে একবার জ্বালিয়ে দিয়েছিলেন আজও এই পাহাড়ের রংটা অনেকটা একটু একটু রেডিশ কালো চেয়ে নূরের তাজাল্লির ঝলকে তিনি বেহুশ হয়ে গিয়েছিলেন এই পাহাড়ের উপরে ইয়াজুজ মাজুজ যখন কেয়ামতের আগে আগমন করবে তখন মুসলমানদের সেন্টার হবে ইসা মুসলমানদেরকে নিয়ে ওইখানে অবস্থান করবেন এই তুর পাহাড়ের ওখানে এবং আল্লাহর হাবিব সাহে ইসলামের মেয়েরাজ রাতে এসরার সময়